বিজেপির সঙ্গে আপনি গত কি করেছেন আমি কিন্তু ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে সমস্ত ভি তাদেরকে সরিয়ে দিয়ে ফকির মাঠ থেকে শুরু করে কোন জায়গায় নেই দখল করে নিয়ে এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জীর আশ্রয়ে প্রশ্রয় মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জি স্ত্রীকে কাউন্সিলার করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব এবং ভাইকে এমপি টিকিট দেয়নি অর্থাৎ ভাগ বাটোয়ারাই একটু কম করেছে তাই এসব কথা বলেছে আর বামুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে দিলাম আপনি পিসি আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ঠগই পিসি তাই তো এখন দিদি নেই কিন্তু পিসি দিদি যখন ছিল আমি ছিলাম এখন পিসি তা এই ঠগি পিসির সম্পর্কে আপনি যা পারেন বলুন বিজেপির কথা তুলবেন না বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু করে দেব আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাবো না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বলে বিজেপি ওই পরিবারকে চোর বলেছে এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে আপনি আরেকবার যদি বিজেপির নাম বলেন আগামীকাল এমন হাটা হাড়ি ভাঙবো আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে না না এ তো ভাগ ভাগবারের গণ্ডগোল আর যখন নৌকা ফুটা হয় জল ওঠে না কেউ বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না এ তো ট্রেন ছেড়ে গেছে দিন ছেড়ে গেছে বাংলায় ডবল ইঞ্জিন আসছে আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে দুদিন হয়ে গেল কোথাও কোনো প্রতিবাদ নেই কোথাও কিছু নেই মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটা মতুয়া সমাজের প্রিয়ার ঠাকুরদের পঁয়তাল্লিশ সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদীজি উনিশ সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন করেছিলেন তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনর্বার ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন রামমন্দির সহ তিনশো সত্তর সহ এটাও তিনি পূরণ করে দেবে তাই মমতা ব্যানার্জির এই ফুটা নৌকাতে কেউ আর উঠবে না নিশ্চিন্ত থাকুন এবং পশ্চিমবাংলায় যে সংখ্যক আসন এবারে বিজেপি জিততে চলেছে তারপরে আমার তো মনে হয় দেড় বছর অপেক্ষা করতে হবে না অতি শীঘ্র বিধানসভার ভোট হবে এবং আমি শুধু আমার কর্মীদের বলবো যে তারপরে মাথা ঠান্ডা রাখতে হবে তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে বিজেপির এটা নীতির মধ্যে পড়ে আপনারা একটু আমাদের কথা শুনুন বাংলাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করবো আর রানাঘাট আমাদের দিয়েছে উড়িষ্যার এসিসি নীলগেম্বরে চেঁকেছে রানাঘাটে আমরা বলছি তৃতীয় বোধ চাইবো না চব্বিশ সাবুষ্ঠা শুধু দেখে দেন রানাঘাট কীভাবে রানাঘাটে যাব না উন্নয়নের ফলে গিয়ে ফলভূত করব বেকাররা বাড়িতে থাকবে না নারকেল আলক্ষা থাকবে এবং সাথে সাথে অনেক যারা বাইরে আছেন

আর পরিষ্কার মমতা ব্যানার্জি ভীষণ কষ্ট ডিএমদের ভূমিকাটা ডিএমদের ভূমিকা থাকলে বিশ্বকর্মা যোজনা আটকে রেখেছে উজালা সি আটকে রেখেছে ভীষণ কষ্ট মমতা ব্যানার্জি এই প্রথমবার এই শুধু মমতা ব্যানার্জির জন্য ডিএমদের ভূমিকাটা অমিত শাহজি তুলে দিয়েছে এই চিন্তনা থেকে পাগলের মতো হাত ছুটছে আর বলছে